আমি আমার এসএসসি পরীক্ষাটাও দেই না, আমি তোমার সাথে পালায় আসছি। এখন তুমি রাত বিরাতে আমাকে বাসায় এইভাবে একা রেখে কই চলে যাও? অনেক ভুল করছি আমি, আমি তোমার সাথে থাকবো না। ওখান থেকে আসার পর মা বাবা আমাকে অনেক সাপোর্ট করেছে।
তুমি যে স্টোরিটা বিল্ড আপ করেছো সেটা আমার ভালো লেগেছে। আমার মনে হয়েছে আমি একটা কন্টিনিউয়েশন পেয়েছি।
আপনার কাছে সত্য তৈরি করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তুমি সাপোর্ট করো, কিন্তু মাকে বলো না, আমার সামনে এসে বললে কি হবে? তুমি একটু বলো, তুমি বললে মা শুনবে। কাজল তুই নে, তুই কি করতে পারবি? যেহেতু ছোট ছিলাম, এখন যেহেতু বড় হয়ে গেছি, মা আমার উপর বিশ্বাস রাখে অ্যান্ড আমি এখন আত্মবিশ্বাসী। আমি ভয়কে জয় করেছি আর কষ্টকে এগিয়ে নিয়ে আজকে সাফল্য পেয়েছি।
Acting is just some moments, moments, moments.
তোমার স্টোরি টেলিংটা ছিল ওয়াজ ভেরি ফ্ল্যাট।
এই হা করতে আসছে, ছাড়। দেখলে?
ইমাজিন করছি চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা শোনো, আমি না আসি, আমার মাইকে আজকে মেট্রোতে যাবো না, অনেক জ্যাম আছে, আমি বাইক নিয়ে চলে যাবো।
দর্শক, আমাদের first segment walk through memory লেনে আমি প্রথমেই ডেকে নিচ্ছি মিষ্টিকে।
তুমি 3 দিন পরে বাসায় আসছো, আমার এখানে একা একা ভয় লাগে। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি? তুমি তো বলছিলা তুমি সারা জীবন আমার সাথে থাকবা, তুমি হাত কেটে ফেলছিলা। আমি তো তখনই বুঝছিলাম তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি আমার এসএসসি পরীক্ষাটাও দেই না, আমি তোমার সাথে পালায় আসছি। এখন তুমি রাত বিরাতে আমাকে বাসায় এইভাবে একা রেখে কই চলে যাও? আমার এখানে অনেক ভয় লাগে। তুমি তো এটাও বলছিলা যে আমি রান্না করতে না পারলে তুমি আমার রান্না করবা, একসাথে অনেক হেল্প করবা। আমি ওই দিন দেখছি তুমি একটা মেরে ফোন দিছো, তুমি সারা রাত কথা বলছো, আমি দেখছি। আমি এভাবে থাকতে পারবো না তোমার সাথে। আমার মার কথা মনে পড়তেছে, আমার বাবার কথা মনে পড়তেছে। আমি এবার তোমার সাথে থাকবো না। আমি অনেক ভুল করছি, আমি অনেক ভুল করছি, অনেক ভুল করছি। আমি তোমার সাথে থাকবো না। চলো না সবকিছু ভুলে চলো না, আবার সব ঠিক করে ফেলি। তোমার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করতেছো? আমার সাথে এমন করো না, আমি কই যাবো? আমি মা বাবা সবাই রাইখা তোমার সাথে আসছি। কি করলাম আমি? মার কাছে যাব।
মা, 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 আমি মিষ্টি মা, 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 ফোন রাখো না মা, মা না, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোমার মান সম্মান নষ্ট করা ঠিক হয় নাই মা, আমি তোমার কাছে আসবো মা, আমার মাফ করে দাও, আমি সবার মান সম্মান নষ্ট করছি, আমি বুঝি নাই মা, আমার এখান থেকে নিয়ে যাও। শুধু লাগবে না, একটু একটু, না না আমি পারবো না। এই চুপ চুপ চুপ, আস্তে কথা বলো, আস্তে কথা বলো। নেক্সট যেটা পড়াচ্ছি, সামনে পরীক্ষা আছে, ডিসেম্বর মাস চলতেছে, নেক্সট যদি পরীক্ষা হবে এটা কিন্তু ভালো করতে হবে, ঠিক আছে? হ্যাঁ বলো কি? আচ্ছা বসতে বলো, আমি আসতেছি, ঠিক আছে? আর একদম চিল্লাচিল্লি করবে না, সবাই থাকো, আমি আসতেছি। কোনো মাছের বাজার বানাবো না, ঠিক আছে? থাকো। হ্যাঁ বলো, কে আসছে? ও আচ্ছা বসতে বলো, কি অ্যাডমিশনের জন্য? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসতে বলো ভেতরে। কামিং, বসুন। ভালো আছো? কি আশ্চর্য তাই না? প্রায় 15-16 বছর পরে দেখা। তোমার ছেলেকে ভর্তি করাতে আসছো? কি নাম তোমার? আচ্ছা আচ্ছা, কোন কোন ক্লাসে ভর্তি করাবা? এই রহিমা, এদিকে আসো, ওকে প্লে গ্রাউন্ডে নিয়ে যাও আর স্কুলটা দেখাও, যাও।
কি আশ্চর্য, তাই না? 15 বছর পরে এই শহরে এত এত স্কুল থাকতে তুমি তোমার ছেলেকে নিয়ে আসছো আমার স্কুলে ভর্তি করানোর জন্য। তুমি অবশ্যই জানতে না স্কুলটা যে আমার, জানলে অবশ্যই আসতা না। ভালো আছো? ভালোই তো আছো। তোমার কত সুন্দর ফুটফুটে একটা ছেলে হয়েছে। আমি ভালো আছি, দিব্যি আছি। ওখান থেকে আসার পর মা বাবা আমাকে অনেক সাপোর্ট করেছে। এই স্কুলটা আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। জানো, আমার খুব ইচ্ছা ছিল একবার তোমার সাথে আমার দেখা হোক, একবার। আমি এখন আর কষ্ট পাই না এগুলো নিয়ে, আমার তো মনেও নেই। আজকে তোমাকে দেখে সেই পুরনো কথা মনে হলো। জীবনে আসলে কষ্ট পেতে হয়, মানুষের কমফোর্ট জোন থেকে বের হতে হয়, কিন্তু মানুষ কখনো আগাতে পারে না। তুমি আমাকে যে কষ্টগুলো দিয়েছো না, এগুলো থেকে আমি অনেক কিছু শিখেছি। সেই ছোট্ট বয়সে আবেগে করা একটা ভুল ছিল, মনে আছে? তুমি আমার জন্য হাত কেটেছিলে, আর তোমার এই হাত কাটা দেখে আমি ভেবেছিলাম তুমি আমাকে অনেক ভালোবাসো। হ্যাঁ, ও আসো আসো, বসো। স্কুল ভালো লেগেছে তোমার? ঠিক আছে, তোমার ছেলেকে আমি মানুষ করব এই স্কুলে, এমনভাবে মানুষ করব যেন কখনো কোনো দিন কাউকে কষ্ট না দেয়। ঠিক আছে। হ্যালো, হ্যাঁ আম্মু, আম্মু আম্মু প্লিজ প্লিজ তুমি কান্না করো না। আচ্ছা তোমার বাবাকে ফোন দাও, বাবাকে ফোন দাও। হ্যালো, তুমি একটা দিন মেয়েটাকে সামলাও না, আমি স্কুলটা শেষ করেই আসছি। উফ, তোমরা বাবা মেয়ে মিলে না আমাকে একটু চাকরিটাও করতে দিবা না, আমার স্কুলটাও সামলাতে দিবা না। আচ্ছা আচ্ছা, আমি এখনই আসছি। ঠিক আছে, বাই।
তুমি যেটা করেছো এটা আমার কাছে বেটার লেগেছে।
তুমি যে স্টোরিটা বিল্ড আপ করেছো সেটা আমার ভালো লেগেছে। আমার মনে হয়েছে আমি একটা কন্টিনিউয়েশন পেয়েছি।
আপনার কাছে সত্য তৈরি করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে অ্যাক্টর হিসেবে, কেমন?
খুব এমনি সব ঠিক আছে, ভালো, গুড। আর ইমোশন প্লেয়িংটা খেয়াল রাখবে যে সমান্তরাল যেন চলে, ইমোশনটা যেন ছাপিয়ে না যায় আর কি।
এবারে কাজল আমাদেরকে টাইম ট্রাভেল করে দেখাবে, সো ডেকে নিচ্ছি কাজলকে।
ভাইয়া না, কিছু না। কি হবে? কিছু হয়নি। মা আজকেও রাগারাগি করেছে। আমি বলেছি আমি গান গাইতে চাই, মা কখনো আমাকে বোঝে না। আমি চাই গান গেয়ে একদিন অনেক বড় শিল্পী হব। তুমি একটু বুঝাও না ভাইয়া, প্লিজ। তুমি বোঝালে মা বুঝবে, প্লিজ। তোমরা কেউ বুঝো না আমাকে। তুমি সাপোর্ট করো, কিন্তু মাকে বলো না। আমার সামনে এসে বললে কি হবে? তুমি একটু বলো, তুমি বললে মা শুনবে। কেউ আমাকে বোঝে না। আমার বান্ধবীরা বলে আমি নাকি কাক শিল্পী, কাকের মতো গান গাই। আমি কি করব? আমার গলা তো আমি চাই আরও ভালো হোক, আমি প্র্যাকটিস করব। কিন্তু তুমি যদি একটু মাকে রাজি করাও তাহলে আমি ভালো করতে পারবো। আমি আমাকে আরও অনেক বেশি ইমপ্রুভ করবো ভাইয়া। ভাইয়া ভাইয়া প্লিজ তুমি একটু বলো না, প্লিজ একটু বলো। কেন না? আমি চাই একদিন আমি অনেক বড় শিল্পী হব। মা স্টেজে আমার গান দেখবে, বলবে আমার কাজল, আমার কাজল পেরেছে, আমার কাজল পারছে। একদিন সবাই বলবে, সবাই বলবে আমি পারবো। আমার বান্ধবীরা আমাকে নিয়ে হাসাহাসি করবে না। তুমি একটু বোঝাও না ভাইয়া, তুমি ছাড়া আর আমার কে আপন আছে বলো? তুমি আমাকে সব সময় বোঝো। আমার ড্রয়িং করতে একদম ভালো লাগে না। দেখো শুধু শুধু আমাকে বসিয়ে রেখেছে। আমি পারি এসব? আমার ভাল লাগে না এসব করতে। আমি করতে চাই না ভাইয়া, ভাইয়া আমি গান করতে চাই। বুঝাবে? সত্যি বুঝাবে?
I love you ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে। ও মনে হয় আমি গান গাইবো একদিন, আমি সবাইকে প্রমাণ করে দেব আমি ভালো গান গাইতে পারি। কেউ আমাকে আর কাকশিল্পী বলবে না, সবাই বলবে আমি ময়না পাখির মতো গান গাই। ও yes yes yes. ভাইয়া বলো না, না এই তো চেঞ্জ করছি। খুব ভালো হয়েছে। তুমি জানো মা আজকে আমার গান শুনে স্টেজে কান্না করে ফেলেছে। এটাই আমার অ্যাচিভমেন্ট। আমার বিশ্বাস ছিল আমি একদিন পারবো, আর তুমি সবসময় আমার সাপোর্টে ছিলে। জানো ভাইয়া, আজকে আমি আমাকে একটা প্রশ্ন করেছি, আমি কি আমাকে খুঁজে পেয়েছি? কিছুক্ষণ পরে মনে হলো উত্তরটা আমি আমাকে দেই। হ্যাঁ, আমি পেরেছি। আজকে আমি আমাকে পেয়েছি, আমার স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। এখন জানো আমি লাখো মানুষের কোকিলের সুর। এখন কিন্তু কেউ আমাকে কাকশিল্পী বলে না। And thank you so much ভাইয়া, তুমি সাপোর্ট না করলে আসলে আমি হয়তো এতদূর আসতে পারতাম না। হ্যাঁ, ছোটবেলায় আমি অনেক আবেগী ছিলাম, না বুঝে অনেক কান্নাকাটি করতাম, বুঝতাম না। মা ডিসিশন নেওয়ার কখনো ওই সুযোগটা দেয়নি। কাজল তুই নে, তুই কি করতে পারবি? যেহেতু ছোট ছিলাম, এখন যেহেতু বড় হয়ে গেছি, মা আমার উপর বিশ্বাস রাখে অ্যান্ড আমি এখন আত্মবিশ্বাসী। আমি ভয়কে জয় করেছি আর কষ্টকে এগিয়ে নিয়ে আজকে সাফল্য পেয়েছি। হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি চেঞ্জ করি। ঠিক আছে।
Performance was kind of okay.
তুমি ছোটবেলার যে চরিত্রটা করেছো সেটা আমি কিছুটা বুঝতে পেরেছি, তোমার সিচুয়েশনটা, তোমার ক্রাইসিসটা বুঝতে পেরেছি।
Not interested. Acting is just some moments, moments, moments.
তোমার স্টোরি টেলিংটা ছিল ওয়াজ ভেরি ফ্ল্যাট, অ্যান্ড তোমার অ্যাক্টিংয়ের চেঞ্জগুলো ফ্ল্যাট ছিল, দুটো এজকে আলাদা করা যায়নি।
এবারে ডেকে নিচ্ছি ফারিয়াকে।
এই, তোকে না কতবার বলেছি এরকম ক্লাসের টাইমে দেখা করতে বলবি না, কঠিন হয় এটা। দাঁড়া, দম নিতে দে, তারপর তো কথা বলবো। ভালো আছি? হ্যাঁ, কচু ভালো আছি রে, কচু ভালো আছি। তুই জানিস দুদিন পর এসএসসি পরীক্ষা, আব্বু যদি জানে না যে ক্লাস ফাঁকি দিয়ে এসে তোর সাথে দেখা করতে এসেছি, মেরে ফেলবে আমাকে। আমার কোনো কিছু হবে না, না ঢাকায় যাওয়া হবে, না ইঞ্জিনিয়ারিং পড়া হবে। এই হাঁ করতে আসছে, ছাড়। দেখলি? এই দেখি, তুই স্মোক করছিস? হ্যাঁ না মানে? হ্যাঁ, আমার দিকে তাকা, স্মোক করছিস? ছি আল্লাহ, আমার স্মোকের গন্ধে বমি পায় ভাই। তোকে আমি মানা করছিলাম, তোকে আমি বলছিলাম তুই ওদের সাথে মিশিস না, ওরা বাজে ছেলে, স্মোকিং ধরাবে তারপর খারাপ হবি। আমি এক্সকিউজ শুনতে চাই না। রাগ হব না মানে? কেন রাগ হব না? বারবার বলছি আমি যে আমার স্মোকিং ব্যাপারটা কেমন লাগে, চিল্লাবো না কেন? আমি তোকে আগেও বলছি আমার স্মোকিং পছন্দ না। ছাড়, ছাড়, অসভ্য, দূরে থাক, দূরে। তুই মরে যাবি রে, তুই কেন বুঝিস না? তুই স্মোকিং করলে কদিন পর মরে যাবি। ছাড়, ছাড়, চোখ মুছে আসবি না। আমি তোর সাথে থাকবো না, তুই এরকম করলে আমি তোর সাথে থাকবো না।
কথা দে, কথা দে, ছুঁয়ে কথা দিতে হবে, কথা দে। ছুঁয়ে কথা দিচ্ছিস, আর খাবি না। বলছি না বিয়ের আগে no touching, no touching means no touching. সত্যি চকলেট আনছিস? দে দে, চকলেট দিলে না ক্ষমা করবো না, কিন্তু দে। আর এইভাবে দেখা করা টাফ, দেখে ফেললে স্কুলের টিচাররা জানলে কি হবে জানিস? ক্লাসের টাইম, পরের ক্লাসের টাইম, ম্যাথ ক্লাস মিস করলে আমার সব শেষ। আমি যাই যাই যাই, বাই বাই, পরে বাই। ফারিয়া আমি না, আমিও ভাবিনি যে এতদিন পর এখানে দেখা হবে। না না, আনএক্সপেক্টেড অবাক হয়েছি, অবাক কেন হব? চিনতে যে পারিনি এরকমটাও না, চিনেছি, চিনব না কেন? এখানে মেট্রোতে কারণ বাজার যাব। তুমি জানো, তুমি জানো আমি দীপ্ত স্টার হান্টে এখন কন্টেস্ট্যান্ট। আরে স্টক করো নাকি? না সেটাই, স্টক কেন করবে? স্টক কেন করবে? তোমার তো স্টক করার দরকার পড়ে না। না, চোখে কিছু একটা গেছে, গেছে কিছু একটা। তারপর কেমন আছো সেটা বলো। হ্যাঁ, সে মেয়েটার সাথেই আছো? বিয়ে করেছো? বাহ, এত কম বয়সে মেয়ে মানে নিয়ে একেবারে ধৈর্য ধরেনি আর, আবার কিনা আমার দিকে দৌড় দাও।
আম্মু আব্বু হ্যাঁ আছে, মোটামুটি আছে। তুমি যাওয়ার পরে আম্মুর হার্ট অ্যাটাক হয়েছে। তুমি তোমার সাথে শেষবার দেখা হওয়ার পরে কিছুদিন পর হার্ট অ্যাটাক হয়েছে। ইঞ্জিনিয়ারিং হয়নি সেই জন্য, পরীক্ষায় দিনই কি হবে। হ্যাঁ, সবাই এক হয়। জাস্ট because তুমি নতুন কাউকে পেয়েছো, বিয়েও করেছো, কংগ্রাচুলেশন বলতে ভুলে গেছিলাম, বিয়ে করেছো। সবার জীবনে না মুভ অনের ব্যাপারটা একরকম হয় না। মুভ অন তুমি আমাকে করতে বলেছো, হ্যাঁ মনে আছে আমার। সবার জীবনে আসলে মুভ অন ব্যাপারটা একরকম হয় না। কেউ কেউ সাথীর সাথে মুভ অন করতে চায়, কেউ কেউ নিজের পার্টনারের সাথে মুভ অন করতে চায়, আবার কেউ কেউ নিজের ক্যারিয়ারের সাথে মুভ অন করতে চায়। আমার না তাড়া আছে, মেট্রোতে আজকে মনে হয় প্রচুর ভিড় হবে, আমি উবার নিয়ে চলে যাব। তোমার জীবনের জন্য শুভকামনা। ভালো থেকো, ভালো থেকো।
অ্যাক্টিং যদি দিয়ে যদি স্টোরি টেল করতে চাও, সো পুরোপুরি আমাকে ইয়া করতে কনভিন্সিংলি স্টোরি টেল করা যায়নি, because ক্যারেক্টারটা আমি পাইনি।
এই ক্যারেক্টারটা কে সেটা খুব বোঝার চেষ্টা করছিলাম। এমনি তোমার পারফরমেন্স আমার ভালো লেগেছে, কিন্তু গল্পের মধ্যে একটু হয়তো সঙ্গতি কম ছিল।
মার্ক করাটা খুব ইম্পর্টেন্ট। যখন ছেলেটার সঙ্গে দেখা হলো একদিন পরে, ধাক্কা লাগলো নাকি দূর থেকে দেখে তুমি ছুটে গেলে, এইটা মাথার মধ্যে নাও নাই। আমি সিম্পলি একটা জিনিস করি, যেমন এই জিনিসটা, মানে আমি তোমার ক্যারেক্টার যদি করি, ইমাজিন করছি চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা শোনো, আমি না আসি, আমার মাইকে আজকে মেট্রোতে যাবো না, অনেক জ্যাম আছে, আমি বাইক নিয়ে চলে যাবো।
Acting is tends to reality but not reality. এই অ্যাক্টিং অ্যান্ড রিয়ালিটির মাঝখানে প্লাস করা একটা আর্ট।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।